আসতেছি। হ্যাঁ আম্মু বলো।
যাও বাবা, তুমি এক ঘন্টার জন্য বাহিরে যাও।
আম্মু আমি বুঝলাম না, সামনে আমার পরীক্ষা, তুমি আমাকে প্রতিদিন শুধু বাইরে যাইতে বলো। এখন তো আমার বেশি বেশি পড়তে হবে, এখন যদি আমি বাইরে যাই তাহলে সামনে কি আমার পরীক্ষার রেজাল্টটা ভালো হবে?
সোনা, আম্মুর মুখে মুখে কথা বলতে হয়? তোমার বাহিরে যেতে কইছি, তুমি বাহিরে যাও। আর তুই বাহিরে যদি এখন না যাও, তোমার পড়াশোনা কিন্তু আমি বন্ধ করে দেবো।
ইয়ে আচ্ছা আম্মু ঠিক আছে, তুমি যা বলবা সেটাই হবে। আচ্ছা আম্মু ঠিক আছে, তাহলে গেলাম।
আচ্ছা শোনা, যাও। আশা, এই আশা।
জি গুরুমা,
এদিকে আয়।
বলো। এখানেই তো ছিলাম।
তোর আমি বলছি না একটা ডাক দিবার চলে যাবি তুই, তোর ডাক পাইতে পারতে আমি অস্থির হয়ে যাই। আচ্ছা অত কথা বাদ, একটা কাস্টমার আইবো, কাস্টমারে ভালো মতো খুশি করবি।
হুম,
আর সময় তো তুই মনে কর জিরার যাস নিয়ে তোর নিজের জামাই মনে করে ঘন্টার পর ঘন্টা সময় কাটাস। কে তোর কি পেমেন্ট বেশি দেয়?
আমি কি করব? কাস্টমারের যদি না হয় সেটা কি আমার দোষ?
আচ্ছা দোষ আর গুণ তোর দেখতে হইব না। এক ঘন্টা সময় আমার ছেলের আমি বাহিরে পাঠাইছি, এই এক ঘন্টা সময়ের মধ্যে কাজ সারতে হইব। তুই আধা ঘন্টা কাজ করবি, কাজ করবি, আর একটা কাস্টমার আসবো, ওরে আমি আধা ঘন্টা সময় দিব। এ হচ্ছে এক ঘন্টা, বুঝছস কি কইছি?
ঠিক আছে, হুম ঠিক আছে।
আর নিজে তো কিছুই বুঝিস না কিভাবে যে কি করতে হয় সেটা কি জানিস? তোরা আমি কি শিখাইতেছি আর তুই কি শিখতেছিস? তোর তো সব শিখাই শিখাই দিতে হয়, তাই না?
কিরে কি অবস্থা?
আইসোস?
হ্যাঁ আইলাম।
আজকে তো ভালোই হ্যান্ডসাম দেখান যাইতেছে তোরে।
আরে দেখ এসব আজারে পেছাল বাদ দে তো। শোন, আসছি একটা মাল নিতে, একটা মাল দে।
কে সামনে যে মাল আছে পছন্দ হইতেছে না?
না পছন্দ তো হইছে, মাল তো দেখতে ভালোই লাগে। তো কত দিতে হইব?
ওটা পাঁচ হাজার।
কি? এই শালি, পাঁচ হাজার টাকা এক লগে কখন চোখে দেখছোস? তুই পাঁচ হাজার টাকা চাস এই মেয়ের জন্য? দেখ এত গেজাইস না, এত পেঁচাল পারিস না। আমি দুই হাজার টাকা দিব, দিলে দে, নাইলে গেলাম না।
শুন, এত হেয়ালি করতেছিস কি লিগে? তোর বাপে যা কয় তাই শুনি, আর তুই কি করস? এইটা না ওইটা, তোর পাঁচ হাজার করলে তো দুই হাজার হয়, এক হাজার হয়। কেন রে, কি করতে পারিস না?
আরে শালি, তুই তো বেশি কথা কসাই। আমার বাপ এই জায়গায় কি করে না করে সেটাকে আমি শুনতে চাইছি? শোন, সেটা আমার বাপ আর আমি হলাম তার পোলা। আর বুঝছিস তো আমার কোনো কামাই সোর্স নাই। তো মাল নিতে এসে দিবি নাকি হুদে যামুগা?
বাপ বেটা একই বিছানা আসে, তোর বেশি বেশি কাহিনী করস না, তখন নাটক আর আমার ভালো লাগতেছে না। এ সর, নিয়ে যা তো।
এই চলো।
আচ্ছা ঠিক আছে।
তুই কি আমার নতুন দেখতাছিস?
কেন তোরাই দেখতেছি, বল
এত সুন্দর সুন্দর মাল আসে, নিত্য নতুন মাল নিয়ে আসি আমি, তা থুইয়া তুই প্রতিদিনই আমার কাছে কি লিগে আসস?
কি মজা পাই সেটা তো তুই বুঝোস না। শোন একটা কথা বলি, রসগোল্লার স্বাদ কখনো গোলালু চাবাইলে হয়?
বল।
হয় না। রসগোল্লার স্বাদ নিতে হলে রসগোল্লাই খেতে হয়। আর এই রসগোল্লাটা কে জানিস?
হ্যাঁ, এ তুই কি কইলি?
হ্যাঁ।
যা দুষ্টু।
কিরে, এখানে কি বসে থাকবি নাকি রুমে যাবি?
চল।
কিরে, তুই কি এই জায়গায় নতুন আসছোস নাকি? তোর তো আগে পরে কখনো দেখি নাই।
হুম, একদম নিউ।
আহ, যদি নিউ হস তাহলে তো আমার জন্য ভালোই। এই জায়গায় যে কটা মাইয়া আছে সবগুলা মাইয়াই পুরাতন, এই প্রথমবার এসে নিউ কাউরে পাইলাম, যাক ভালোই লাগলো। আচ্ছা শোন, আমি সবসময় কিন্তু তোর কাছে আসবো, বুঝছিস? তুই কিন্তু আমার ঠিকঠাক মতো সময় দিবি, আর এত সর্দানির কথা বাদ দে।
No tension.
তোর সর্দানি যে টাকা দিই তার চেয়ে বেশি আমি তোর বকশিস দিয়ে যাবো। তুই আমার যদি অনেক দিতে পারিস তাহলে তোর টাকা দিতে আমার কোনো সমস্যা নাই।
হুম, তা তো অবশ্যই।
তাহলে এখানে বসে কি কথা বলে সময় নষ্ট করবো? যেটা করতে আসছি সেটা করি।
হুম।
আই রে।
জানিস,
হ্যাঁ ক।
আমি যখন তোর কাছে আসি আমার মনে হয় কি যে পৃথিবীর সব সুখ শান্তি আমাকে ঘিরে ধরে।
হুম।
আমি শুধু তোর কাছে, আর কোথাও কারো কাছে যাই না। কিন্তু তুই একটা পাক্কা বেইমান, জানিস?
কে রে, কি করছি আমি?
কি করছিস বোঝস নাই? আমি তো শুধু তোর কাছে আসি নাকি?
হুম।
আর তুই কি করিস? নানান জনের দশ বেটার কাছে শুয়ে থাকিস, দশ বেটারটা নিস। কেরে তুই এমন কেরে?
তাহলে শুন, আমার ছেলে যখন আমার পেটে আইছে তার ছয় মাস আগে আমি আমার জামাইরে ডিভোর্স দিছি। কি লেগে জানিস? এ আমার জামাইয়ের এক জিনিস দিয়ে আমার মন ভরে না, আমার হলো এক সময় এক জিনিস লাগবো।
আচ্ছা, এই যে তোর পোলাটা, পোলাটা কার?
হুম। এই পোলাটা শোন, এই পোলার তো মতো যে কতজন আমার কাছে আইছে, এন কার থেকে কি হইছে অতটা আমার মনে না, অতটা আমি কইতেও পারব না, বুঝছা?
হুম,
তোর মতো আর কি জীবন একজনের কাছ থেকে আর কি জিনিসটা হইছে, বুঝছা?
দেওয়াস না পোলা আমার হাতে মিলে না তো কার হাতে মিলে, কার দেখেন কি হয়েছে, আসে তেমন করে হাজার হাজার বেটা মানুষই।
বুঝছি, তুই যে বারো বাতারি বারো বাতারি রয়ে গেলি। নে, একটা কাজ করতে পারবি?
কি?
তুই আর কোনোদিন আমার ছাড়া অন্য কারো কাছে যাবি না।
হুম এইটা আমি পারম না রে, ওই তোরে এক জিনিস আমার কোনোদিন হইব না, আর মনও ভরবো না। আমার বারো জনের কাছে যাওয়াই লাগবো, বারোটা জিনিস লাগবো আমার।
তুই তাহলে প্রমাণই করে দিলি যে আসলে তুই বারো বাতারি। নে তাহলে হোক, কামটা করে শেষ দে।
হ, কাজ করবে রয়েছে, কাজটা করে চলে যা।
কিন্তু তারপরেও না আসলে না সবকিছু আমি ভুলে যাই।
এই বেড়া, মা, মা, তুই কেমনে পারলি এই কাজটা করতে? আসলে মা, আমি তোর অনেক বিশ্বাস করছিলাম, কিন্তু মা তুই আমার এই বিশ্বাসের মর্যাদা রাখস নাই। এই মা, তুই ক আমার বাপ কেডা, আমার বাপ কোন বেড়া, আমি কার সন্তান, আমি কারে বাপ ডাকমু বল তুই মা।
বাবা একটু শান্ত হ।
এই তুই আমার গায়ে হাত দিবি না। এই তুই বল, তুই এতদিন কাদের সাথে সম্পর্ক করছস, তাকে নাম্বার দিবি, আমি তাকে সবার লগে যোগাযোগ করমু, আমি দেখবো কার লগে আমার চেহারা মিলে, আমি তারে বাপ ডাকমু বাপ। তুই মা, তুই মা না তো মা, আসলে তুই আমার মা বিশ্বাস ভাঙ্গা লাইছস। মা, ও মা, তুই কস না আমার বাপটা কেডা, আমি আমার বাপরে দেখতে চাই, আমি একবার আমার বাপরে দেখতে চাই।
বাবা রে উঠ, বাবা উঠ, তুই চুপ কর বাবা, তোর এই কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না বাবা। তুই আর বলিস না বাবা, আর বলিস না। আজ থেকে আমি তোর মা, আমি তোর বাবা। বাবা
মা, তোর মতন মা আমার কোনোদিন মা হতে পারে না। শোন, আমি আজকেই এই বাড়ি থেকে বের হয়ে গেলাম, আর কখনো এই বাড়িতে আসবো না। আমি এখন সারা দেশ ভরা খুঁজবো, তোর কাছে যেই সব বেড়ার আইছিল এগো মধ্যে কার লগে আমার চেহারাটা মিলে, আমার বাপটা কেডা, আমি হেরে খুঁজা নিয়া আমি তারপরে তোর কাছে আমু। এই শেষ, আমি গেলাম, মনে রাখিস।
যাস না বাবা, যাস না। হে আল্লাহ, আমি এটা কি করলাম আল্লাহ, আমি নিজের সুখের জন্য আমার সন্তান হারাইলাম খোদা। আমার এই যৌবনের চাহিদা মেটানোর জন্য আমি আমার স্বামীর ডিভোর্স দিছি, আর আমার সন্তান আমার ছেড়ে গেছে খোদা। আমার মতো ভুল তোমরা কেউ করো না গো। আমি এখন কি করবো, কার সাথে থাকবো, কাকে নিয়ে বাঁচবো খোদা, তুমি বলে দাও। হে আল্লাহ, আমি তখন যদি আমার এই যৌবনের জ্বালা সহ্য করতে পারতাম তাহলে আজকে এই পরিস্থিতি আমার হতো না খোদা। যৌবনের জ্বালা থেকে এই জ্বালা অনেক ভয়ানক, এটা আমি কি করে সহ্য করবো খোদা, কি করে সহ্য করবো?